অনেক দিন পরে Cool mind me YouTube চ্যানেলে আমি লাইভে এসেছি এবং বুঝতেই পারছেন পবিত্র মাহে রমজান শরীফ চলছে এবং রমজান শরীফে তারাবি শেষের দিকে, যার ফলে অনেক দিন পরেই আজকে মোটামুটি আবার জিমের দিকে আসলাম। তো যাই হোক, অনেকদিন পরে আসার ফলে শরীরে স্ট্যামিনা অনেকটাই কম। আর এত রাত্রে লাইভে এসেছি মানে আপনারা খুব একটা বেশি লাইভে থাকবেন না, এটাই স্বাভাবিক, কারণ রমজান মাস চলছে, সারাদিন এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা রোজা আদায় করে তারপরে আবার ইফতার করে সেহরি করে তারপরে তারাবি নামাজ রয়েছে, তার সাথে সব কিছু মেনটেন করার পরে আপনারা লাইভে জন্য অপেক্ষা করা বা দীর্ঘদিন তো আমি লাইভে আসিনি, যার ফলে আপনারা লাইভে আসার জন্য খুব একটা এগ্রি থাকবেন না। কিন্তু ঘটনা হচ্ছে এখানে অনেক মানুষ আমাকে প্রশ্ন করছে যে ভাইজান লোকসভা ভোট তো চলেই আসলো, বিভিন্ন জায়গায় জোটের জট নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনছি, ইভেন আমি নিজেও একটা ভিডিও আপলোড করেছি। তো রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আপনি কোনো রকম কথাবার্তা কেন বলছেন না, এই ব্যাপারটাকে নিয়ে আমরা কিন্তু আমাকে অনেকে অনেক রকমভাবে কোশ্চেন করছেন, প্রশ্ন করছেন। তো আমি সব কিছুর একটাই উত্তর দিতে চাই, মানে প্রথমত এটা রমজান মাস চলছে, আর রমজান মাসে সেইভাবে কন্টেন্ট ক্রিয়েট করা আমার দ্বারা পসিবল হচ্ছে না এবং একটা ভিডিও শুধুমাত্র বানালে হবে না, তার স্ক্রিপ্ট লেখা, সেটাকে এডিট করা, সেটাকে পোস্ট করা একটা দীর্ঘ সময়ের ব্যাপার রয়েছে। তো যাই হোক, এটা একটা ব্যাপার ছিল। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কাদের জন্য ভিডিও করব। আমি যখনই কোনো ভিডিও আপলোড করছি, ঠিক আছে, তো সেখানে যেটা কন্ট্রোভার্সি ভিডিও হচ্ছে, সেই কন্ট্রোভার্সি ভিডিওটা আমরা কি করছি, চারিদিকে শেয়ার করে দিচ্ছি। কিন্তু যেগুলো আমাদের ইউজফুল ভিডিও, যেগুলো আমাদের ভালো কিছু জ্ঞান বা উপদেশের যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করছি, সেই সমস্ত ভিডিওগুলো আমরা সেইভাবে মানুষের কাছে দিতে পারছি না বা আমরা শেয়ার করছি না। তো যার ফলে আমি কাদের জন্য ভিডিও বানাবো, এটা একটা ব্যাপার। দুটো তিন নম্বর ব্যাপার হচ্ছে রাজনৈতিক ব্যাপার। তো রাজনৈতিক ব্যাপার হচ্ছে যখন তখন ঘোল পাল্টে যেতে পারে। আজকে দেখতে পাচ্ছি, মানে আজকে যিনি তিরঙ্গাতে, কালকে তিনি বামের, আজকে যিনি খোদায় হিরো, কাল ভক্ত রামের, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে এরকম একটা কথা আপনারা সকলে শুনেছেন কম বেশি। তো ঘটনা হচ্ছে আমি কাদের হয়ে কথা বলবো। আজকে তৃণমূল কংগ্রেসের কথা বলি, তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু দরদি, সংখ্যালঘু দরদি বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত ইডি কাউকে না কাউকে তলব করছে এবং দিনের পর দিন আমরা দেখছি দল বদলের খেলা চলছে। কেউ বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে, কেউ তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে। তো ঘটনা হচ্ছে আপনারা শুয়ে পড়ুন, পরে যারা আসবেন পরে দেখে নেবেন। আমি লাইভটা করছি, আমি তো বলেই দিয়েছি যে এত রাত্রে লাইভে থাকা আপনাদের দ্বারা পসিবল না, কিন্তু তারপরেও জাস্ট অনেকদিন পরে তো আমি লাইভটা করছি, আপনারা যারা আছেন তারা দেখবেন, না হলে পরে দেখে নেবেন। অ্যাটলিস্ট আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম, তো এই জন্য রাজনৈতিক ব্যাপারে কোনো কথাবার্তা বলছি না। লাস্ট যে প্রশ্নটা, লাস্ট কথাটা হচ্ছে, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কথা, লাস্ট কথাটা আমি বলছি। মানে আমরা মোল্লা মৌলবী যারা আছি, আমরা মাথায় টুপি দিচ্ছি, মাথায় টুপি দিয়ে যখন রাজনৈতিক ময়দানে, যেমন আব্বাস সিদ্দিকীর কথা বলি বা নওশাদ সিদ্দিকীর কথা বলি, আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি তো রাজনৈতিক ময়দানে নেই সেইভাবে, কিন্তু নওশাদ সিদ্দিকী একটা বড় ভূমিকা পালন করছে ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্সের ব্যাপার নিয়ে। তো নওশাদ সিদ্দিকীর ব্যাপারটা যখন চলে আসছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ বলছে মাথায় টুপি দিয়ে পীর সাহেব পীর যারা তারা রাজনৈতিক ময়দানে কেন চলে আসবে? ঘটনা হচ্ছে এই প্রশ্ন কিন্তু আমাদের সব সময় দৌড় করাচ্ছে। কিন্তু আমি সিম্পল একটা কথা বলছি, আজকে আমরা মুসলিম উম্মাদের সব থেকে ভয়ঙ্কর পরিণতি হওয়ার মেন কারণ যেটা, সেটা হচ্ছে আমরা মসজিদের ভিতরে কাউকে নেতা বানিয়ে রেখেছি। মানে ইমাম সাহেব মানে নেতা, মসজিদের ভিতরে একজন নেতা আর মসজিদের বাইরে আর এক নেতা। মানে গ্রাম পরিচালনা করবে, বুথ সভাপতি থাকবে বা গ্রামের মেম্বার থাকবে, প্রধান থাকবে, তারা হচ্ছে আতাল মাতাল তেড়েল হোড়েল লটারিখোর সাট্টাখোর জুয়াখোর, তারা হচ্ছে নেতা হবে। মানে সমাজ দেখবে, তারা গ্রাম দেখবে, তারা ব্লক দেখবে, তারা মানে আপনার লোকসভা কেন্দ্র দেখবে, বিধানসভা দেখবে, তারা পার্লামেন্টে যাবে, তারা হচ্ছে বিধানসভার মধ্যে যাবে। কিন্তু মসজিদের ভিতরে, বাউন্ডারির ভিতরে আমরা ইমামদেরকে, মানে হাফেজ মাওলানা মৌলভী সাহেব যারা রয়েছে তাদেরকে আমরা ইমাম বানিয়েছি। আবার তাদেরকে বলি যে ইমাম মানে নেতা, ইমাম মানে সমাজের নেতা, মানে ইমাম মানে সমাজের নেতা আমরা মসজিদের মধ্যে তাদেরকে রেখে দিয়েছি। আর মানে মসজিদের বাইরে, মানে মসজিদটাকে কন্ট্রোল করবে যারা, এই কন্ট্রোল যারা করছে তারা হচ্ছে সমাজের সব থেকে দুরাচার ব্যক্তি। তো ঘটনা হচ্ছে আমরা যতদিন পর্যন্ত মসজিদের বাইরে এক নেতা আর মসজিদের ভিতরে আরেক নেতা, এই চিন্তাভাবনা যতক্ষণ মাথার মধ্যে রাখবো যে নওশাদ সিদ্দিকী তিনি পীর সাহেব, তিনি মানে দরবারে থাকবেন, তিনি দরবারে থেকে মানুষদেরকে ধর্মীয় জ্ঞান দেবেন, জলসা মাহফিল করবেন, তাবিজ করবেন, ফুক দেবেন, এই সমস্ত কিছু, কিন্তু তিনি রাজনৈতিক ময়দানে কেন? এটা যে প্রশ্ন, এই প্রশ্নের সার্বিক একটা উত্তর হচ্ছে আমরা মুসলিম উম্মাহরা যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র পরিচালনা বা মানে সমাজতন্ত্র, সমাজের বিধান বিধি যতক্ষণ পর্যন্ত ইমামকে দিয়ে না করাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কোনো দিনের জন্য এই কপালটা ঠিক হবে না। একটা কথা বলি, যদি আপনি ইতিহাস ঘাটেন, ইতিহাসের দিকে লক্ষ্য করেন, তাহলে হযরত আবু বকর সিদ্দিক, হজরতে ওমর ফারুক, হজরত ওসমান গনি, হজরতে আলী হুজুর, এমনকি ইসলামের পঞ্চম খলিফা যাকে বলা হয় হজরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তিনি পর্যন্ত যানারাই ছিলেন, তানারা যেমন খলিফা ছিলেন, দেশ রাষ্ট্র পরিচালনা করেছেন, সাথে তানারা ছিলেন আল্লাহওয়ালা। তো আল্লাহওয়ালারাই, যারা আল্লাহওয়ালা হয়েছেন তানারাই রাষ্ট্র পরিচালনা করেছেন। তো যারা আল্লাহ ভোলা তারা কখনো রাষ্ট্র পরিচালনা করতে পারে না। তো ঘটনা হচ্ছে, যেহেতু এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা হচ্ছে একটা গণতন্ত্র কান্ট্রি, মানে গণতান্ত্রিক একটা সংবিধান রয়েছে, তো সর্বধর্মের সমান অধিকার রয়েছে। এই সমান অধিকারের ফলে আমরা কি করি, আমরা ওই ধরনের কথাবার্তাগুলো বলতে পারি না। তবে ইসলামের মূল নীতি হচ্ছে এটাই, যিনি মসজিদের মেম্বারে নেতৃত্ব দেবেন তিনি সমাজেরও নেতৃত্ব দেবেন। যিনি মসজিদে ঈদগাহ ময়দানে মেম্বারে দাঁড়িয়ে নেতৃত্ব দেবেন তিনি সমাজ ব্যবস্থা, বিধানসভা বলেন, পার্লামেন্ট বলেন, সমস্ত জায়গায় তিনি নির্দেশ দেবেন। তো এটা হলো ইসলামের মূল নীতি, কিন্তু আমরা সেই নীতি থেকে আমরা সরে গেছি, যার ফলে আজকে আমাদের কপালে এই কষ্ট। তো আমি আপনাদেরকে একটাই কথা বলবো, ভোট কাকে দেবেন না দেবেন সেটা আপনাদের নিজস্ব রেসপন্সিবিলিটি, বাট এটা মাথায় রাখবেন যে আমি কার জন্য দোয়া করছি আর কাকে ভোটটা দিচ্ছি, এই আঙ্গুল কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেটা আমাদের নিজস্ব চিন্তা ভাবনা করা দরকার। তো যাই হোক, আজকে লাইভটা এখানে শেষ করছি, যেহেতু আমি অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত দেখতেই পাচ্ছেন 12টা বাজতে চললো। তো যেহেতু তারাবি শেষের দিকে, যার ফলে আজকে মনে হলো যে একটু জিমের দিকে যাই, আসলাম। আসার পরে আমি মোটামুটি এখানে একটু মানে হালকা পাতলা ওয়ার্কআউট করলাম, শরীর পুরো ভিজে গেছে। তো তারপরে মনে হলো যে একটু আমি সবাইকে জানিয়ে রাখি যে নেক্সট ডে থেকে আমার মোটামুটি ভিডিও আসছে ইনশাল্লাহ, আপনারা সেইভাবে এগ্রি থাকবেন। আর নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করব। তবে আপনাদেরকে একটা কমিটমেন্ট করতে হবে, যে কোনো কন্টেন্ট হোক না কেন, যদি সেটা ইসলামিক হয়, যদি সেটা সমাজ ব্যবস্থার জন্য হয়, সেটা যদি রাষ্ট্রের জন্য হয়, দেশের জন্য হয়, সংবিধানের জন্য হয়, গণতন্ত্রের জন্য হয়, অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। যদি শেয়ার না করেন তাহলে আমার ভিডিও করা বৃথা হয়, ঠিক আছে? আমি শুধু Cool mind me YouTube channel থেকে যে ইনকাম করছি এটা ব্যাপার নয়, আমার ফিটনেস মাইন্ড বলে ফেসবুক পেজ আছে, নতুন খুলেছি, তারপর Cool mind me Facebook page রয়েছে, তারপরে cool mind vlogger YouTube channel রয়েছে, ইসলামিক গাইডনেস বলে একটা ইউটিউব চ্যানেল রয়েছে। সেই সমস্ত চ্যানেল থেকে আমি মোটামুটি ইনকাম করি। শুধু Cool mind me থেকে ইনকাম করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, ওদিক থেকেও ইনকাম হয়। তো বেকার কাজে আমি যখন রাজনৈতিক প্রেক্ষাপটে, যেহেতু এই চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে নিউজ অ্যান্ড পলিটিক্স, তো নিউজ অ্যান্ড পলিটিক্স নিয়ে যখন কথা বলবো তখন আমার উপরে বিভিন্ন ধরনের অ্যাটাক আসে বা আসতেও পারে। তো সেখানে যদি আপনারা সেইভাবে সেই ভূমিকা না পালন করেন, দর্শক হিসাবে যে ভূমিকাটা পালন করা সেটা যদি না করেন, তাহলে আমার ফালতু ভিডিও করে আমি চ্যালেঞ্জের মুখোমুখি কেন হবে? সো সকলে দোয়া করবেন, আল্লাহ পাক বাকি রমজান শরীফগুলো যেন সহি সালামত আদায় করার তৌফিক দান করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনার পরিবারকে সুস্থ সবল রেখে রমজান শরীফটাকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।